আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে উঠে আসলে আমি একটু ছাদে যাই, তো প্রায়ই যেয়ে থাকি আর আপনাদের সাথে সেটা শেয়ারও করি। আসলে আপনাদের সাথে গল্প করতে আমার অনেক ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। তো যাই হোক, সকালে একটু ছাদে গিয়েছিলাম, আজকে বেশ রোদ উঠেছে। তো ছাদ থেকে নেমে তড়িঘড়ি করে নাস্তা বানিয়ে, নাস্তা বানানোটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো নাস্তা করে নিয়ে ভাবলাম অনেক দিন বৃষ্টি হয়েছে, তো বালিশ কুশন এসব আর কি একটু রোদে দিতে চেয়েছিলাম। তো যাই হোক, আকাশটা দেখেন কত সুন্দর, এত সুন্দর, এত পরিষ্কার, তাই না? মন চাচ্ছিল শুধু দেখি। তো ভাবছিলাম রোদে দিব, রোদে দেবো, কয়েকদিন ধরেই ভাবছিলাম। তো আজকে রোদটা দেখে আমি আর মিস করতে চাইনি আসলে। তো আমার বালিশ, কুশন, কোলবালিশ এগুলি আমি রোদে দিয়ে দিয়েছি, একটু গরম হবে আবার মানে ভালো হবে আর কি। আর বাবুর পুতুলগুলোও দিয়ে দিয়েছিলাম, পুতুলগুলোর ভিতর থেকে তুলা বের করে ধুয়েই দিয়েছি। পরে এগুলো সুন্দর মতো রোদে দেওয়ার পর নিয়ে আবার নিচে নেমেছি। এরপরে আবার বিছনাটা গুছিয়ে সুন্দর করে রাখছি, এটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কি। আমার এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, আসলে এডিটিং করতে করতে পোস্ট করতে দেরি হয়ে গিয়েছে। আমাদের বাগানের আম চলে এসেছিল, রাজশাহীর আম আর কি। আমরা যেহেতু মাগুরাতে থাকি, ওখান থেকে আসতে দুদিন সময় লেগে যায়। তো আমি আমগুলো চেক করে নিচ্ছিলাম আর কি, যে সব ঠিকঠাক আছে কি না।
এটা আমাদের নিজেদের বাগানের আম।
আজকে সকালে আমি একটু বাইরে যেয়ে এগুলো নিয়ে আসছি, কোরিয়ার সার্ভিসে পাঠিয়েছে। তো ওগুলো চেক করে নিচ্ছিলাম যে ভালো আছে কি না, কেমন আম। আমাদের বাগানের আমটা অবশ্য ভালো হয়, অনেক মজা। যে আমি মানে রাজশাহীর আমের সাথে তো অন্য কোনো আমের তুলনাই নাই, আপনারা সবাই জানেন। তো আমরা এই আমগুলো অনেক মজা করে খাই, যেহেতু নিজের বাগানের আম। তো আমি আমগুলো বের করে নিচ্ছিলাম আর কি। এরপরে আমার দুপুরের রান্না, তো তাড়াহুড়া করছিলাম আর কি। আমি খুব বেশি কিছু রান্না করব না, যেহেতু আমার সময় কম। তো আমি একটু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি।
পটল দিয়ে আর আলু দিয়ে রান্না করব। একটু পেঁপেও আমি নিয়ে নিয়েছিলাম, যে এমনিতে সবজি না খেলে শরীরটা আসলে ভালো থাকে না, যে কারণে একটু আমি পেঁপেও দিয়ে দিয়েছিলাম, যে আলাদা করে আর রান্না করতে ভালো লাগে নাই। তো আসলে বৃষ্টির সময় তো বুঝে বুঝে কাজ করতে হয়। রেগুলার তো বৃষ্টি হতেই আছে হতেই আছে, কবে থেকে যে বৃষ্টি হচ্ছে কমার নাম নাই। আসলে দৈনিকই আছে, বৃষ্টি আছেই। মানে বেশি করে কাপড় না ধুলেও দেখা যায় যে শুকাতে সমস্যা হয় আর কি। তো তারপরেও আমি রিস্ক নিয়েই করছি, আসলে না ধুলেও তো হয় না। বৃষ্টি তো 3-4 মাস ধরেই হচ্ছে, 2-3 মাস ধরে আর কি। তো আমার তো না ধুলে হবে না, যাই হোক আমি ধুয়ে ফেলেছি, অনেক ব্যস্ততার মাঝেই ধুয়েছি। আসলে আমরা সবাই এইভাবেই করে নিই, এভাবেই করতে হয়। তো যাই হোক, এদিকে আমার মশলাটা কষানো হলে আমি মাছগুলো, চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আসলে আমরা সবাই ব্যস্ত, মানে মৃত্যু যতদিন হবে না ততদিন ব্যস্ততাই যাবে, আমরা সবাই জানি কম বেশি। তো এভাবেই চলতে হবে, সবার জন্য করতে হবে, নিজের জন্যও এর মধ্যে সময় বের করে নিতে হবে, ফাঁকে ফাঁকে নিজের জন্য নিতে হবে যত্ন, নিজের যত্ন নিজের নিতে হবে, যা যা করণীয় করতে হবে। শুধু অন্যকেই আমি করে যাব সেটাও ঠিক না। আসলে আমরা অন্যের জন্য করতে করতে নিজের জন্য যে কিছু করা উচিত, আমাদের নিজের যত্ন নেওয়া উচিত, আমরা মহিলারা এই কথাটা একদমই মনে রাখি না। তবে আমি সবার জন্য করব, আমি যদি আমার জন্য না করি আমি একটা সময় পড়ে যাব, তখন তো আসলে কেউ আর আমার দেখা থাকবে না। তো এই জন্য পড়ার আগেই, যে অসুস্থ হওয়ার আগেই সুস্থতার কদর করা। তো এই জন্য আমাদের বেশি বেশি পানি খাওয়া, এই গরমে প্রচণ্ড গরম পড়ে তো বেশি বেশি একটু সবজি খাওয়ার চেষ্টা করা, একটু হাঁটা, এক্সারসাইজ করা, মানে নিজের প্রশান্তির জন্য আর কি। আমরা নিজের মানে যত্নটার কথাই ভুলে যাই বারবার, ওই একই ভুল হয়। অন্য কোনো জায়গায় আমাদের ভুল হয় না, বাচ্চার যত্ন নেওয়া, স্বামীর যত্ন নেওয়া, সংসারের খেয়াল করা, একটা সেক্টরেও আমাদের মতো মহিলাদের ভুল হয় না। শুধু ভুল এক জায়গায়, সেটা হচ্ছে নিজের ক্ষেত্রে আর কি।
তো আমি আসলে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছিলাম, তো তার মাঝে আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। রান্নাটা ফুলই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। একটা রান্নাই আমি করেছি আর কি, আর আমি বেশি কিছুই রান্না করিনি। গতকালের আমার বাদামের ভর্তা আছে আর একটা মাছের ভুনা আছে, ওগুলো দিয়েই আমি চালিয়ে নেব আর কি। যে এখন আর আমার সময় নেই। আর আমার বাবুকে, ছোটো বাবুকে খাওয়াবো বলে আমি থালাটাও রেডি করে নিয়েছি। এরপরে দুপুরে একটু রেস্ট নিয়ে বিকালের জন্য আবার একটু স্ন্যাক্স খাবে ওরা বলছিল, এই জন্য আমি বানাতে চলে এসেছি। অবশ্য এটা হচ্ছে বিফ টিকিয়া, এটা আমার কড়াই ছিল, ডিপে ছিল আর কি, আমি শুধু একটু ভেজে দিয়েছি। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই কাজটা যদি আপনারা করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।